আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। আল্লাহুম্মা আনসুর আলা মুসলিমিন ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফাযিল মাসজিদ আল আকসা। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমরা ইতিপূর্বে রমাদান এবং রমাদান পরবর্তী ঈদ, ঈদের পরবর্তী যে শাওয়াল, শাওয়ালের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে ঈদের দিনের করণীয় এবং বর্জনীয়। ইদানিং আমাদের দেশে বা আমাদের কিছু অবুঝ শিশু বা সামাজিক কিছু উচ্ছৃঙ্খল লোক ঈদের দিন বা ঈদের আগের দিন, চাঁদ রাতের দিন বিভিন্ন উচ্ছৃঙ্খলায় মেতে ওঠে। যেমন গান বাজনা করা, রাস্তায় পিক আপ নিয়ে মিউজিক ছেড়ে পিক আপ নিয়ে বেরিয়ে পড়া, হ্যাঁ ইত্যাদি কিছু কালচার আছে, এগুলা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। দেখুন, ঈদ এবং রমাদান, রমাদান এবং ঈদ এই দুইটাই খুবই গুরুত্বপূর্ণ। আপনি সারা বছর সারা মাস সিয়াম পালন করে ঈদের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের সমাপ্তির হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ঈদ দান করেছেন। ঈদের মধ্যে আপনি সম্পূর্ণ চেষ্টা করবেন ভালো ভালো বেশি বেশি করে নেক কাজ করার জন্য। ঈদের দিনে দোয়া কবুলের অনেক সম্ভাবনা রয়েছে, সেই হিসেবে ঈদের দিন এবং ঈদের পরবর্তী যে দিনগুলো, সেই দিনগুলোতেও আপনি বেশি বেশি আমলে লিপ্ত থাকবেন, এটাই আমাদের করণীয়। তবে ইদানিং যেগুলো দেখা যাচ্ছে এগুলো থেকে আমরা সম্পূর্ণ বিরত থাকব। গান বাজনা বা বিভিন্ন পার্টি, আতশবাজি এই সমস্ত থেকে সম্পূর্ণভাবে নিজেকে বিরত রাখবো এবং এলাকায় যারা এসব করে তাদেরকে বুঝিয়ে এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ঈদের এবং রমাদানের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।